গুলিস্তান সবচেয়ে ব্যস্ততম এলাকা। এই যে আপনাদেরকে রাজধানী গুলিস্তান এলাকা দেখাচ্ছি। রাজধানী গুলিস্তান এখনো জমে ওঠে নাই। এই দেখুন, এই ফুটপাতে এগুলো প্রচুর দোকান থাকতো, সারি সারি দোকান থাকতো, কিন্তু দোকান নাই। এখনো ঈদের আমেজ আছে। যে এই যে সব, এই যে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এটা বন্ধ। পাশে হলো মার্কেট, এটাও বন্ধ, এটা বন্ধ, সবই বন্ধ বললে চলে। দেখো, আপনাদের ঘুরে দেখাচ্ছি। মোটামুটি এখনো মানুষজন গ্রামের থেকে এখনো আসতেছে, কারণ 6 তারিখ হলো অফিস আদালত পূর্ণ দমে খুলবে। আর এখনো অনেকে যারা সরকারি চাকরি করে, অধিকাংশ লোক আগামীকালই ঢাকার দিকে আসবে। আর কোম্পানি যারা চাকরি করে তারা অনেকেও ঢাকায় চলে আসছে। আপনাদেরকে দেখালাম এ পর্যন্ত আজকের মতন আপডেট। তাদেরকে আরও দেখাবো যে ঈদের আমেজটা কেমন, রাজধানীর সড়কগুলো হালচাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।